আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহররম মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস এবং এই মাসটি অত্যন্ত সম্মানিত বরকতময় একটি মাস। এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটি হলো 10ই মুহররম বা আশুরার দিন। এই আশুরার দিনের আমলের নামে আমাদের সমাজে চলে বিভিন্ন ধরনের ভিত্তিহীন কর্মকাণ্ড, যা শরীয়ত কখনোই অনুমোদন করে না। চলুন আমরা হাদিস থেকে আশুরার দিনের আমলগুলো জেনে নেই এবং সেইভাবে আমরা সকলেই আমল করার চেষ্টা করি। ১ নম্বর আমল, রোজা রাখা। আশুরার দিন রোজা রাখা এবং তার আগে বা পরে আরেকটি রোজা রেখে মোট 2টি রোজা রাখা মুস্তাহাব। দ্বিতীয় আমল, আশুরার দিনে পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি আশুরার দিনে আপন পরিবার পরিজনের মধ্যে পর্যাপ্ত খানাপিনার ব্যবস্থা করবে, আল্লাহ পাক পুরো বছর তার রিজিকে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। তৃতীয় আমল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গের জন্য দোয়া করা। চতুর্থ আমল হলো আশুরার দিনে তওবা করা, কেননা এদিনে তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন।